আসসালামু আলাইকুম। অনেকেই বেডশিটে হাতের কাজ করতে পছন্দ করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি খুব সহজ করে এই ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে যে কেউ এটা করতে পারেন। তো চলুন দেখিনি কিভাবে সেলাইটা করছি। আমি আজকে ড্রয়িংটা দেখাচ্ছি না, কারো ড্রয়িং প্রয়োজন হলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো আমি সুতি লাচ্ছি সুতা দুইটা করে নিয়ে প্রথমে ডালগুলোতে ডাল ফোড় দিয়ে দিচ্ছি। এবার পাতাতে আমি শাটিন স্টিচ দিয়ে দিব। এখানেও আমি দুইটা করে সুতা ইউজ করব। আমি এখানে সবুজ সুতার কিছু শেড ইউজ করছি, এতে করে একটু সুন্দর দেখা যায়। এটা একটু শেড হলে ফুলটার মধ্যে একঘেয়েমি লাগে না, দেখতেও খুব ভালো লাগে। তো এভাবে শেড ক্রিয়েট করে নিয়েছি। এবার ফুলের ক্ষেত্রেও আমি শেড দিয়ে কাজ করব। আর বলে রাখি, এই পুরো কাজটা আমি শাটিন স্টিচেই করেছি, তাই একটু ফাস্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাস, এটা হচ্ছে ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।